এটা পাঙ্গাস, এটা রুই, এত বড় রুই
আরো বড় হয়, 10 কেজি 12 কেজি।
কাইটা বিক্রি করতেছেন?
কাইটাতে বেশি 30 বছর।
30 বছর ধরে কাইটা বিক্রি করতেছেন মাছগুলো।
আসসালামু আলাইকুম। আজকে মাছ বাজারে এসে চোখের সামনে যেটা দেখলাম সেটা হচ্ছে যে এই বড় বড় সাইজের রুই মাছ, পাঙ্গাস মাছ এগুলা কেটে বিক্রি করা হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মাছের ডিম, রুই মাছের ডিম, পাঙ্গাস মাছের ডিম। আর এই যে আমি একটা চিন্তা করলাম যে আমিও একটা পিস নিয়ে বাসায় গিয়ে খেয়ে দেখি আসলে মাছগুলো আসলে কেমন হয়। এইখানে কিন্তু 400 টাকা, সরি 450 টাকা কেজিতে এই মাছগুলো বিক্রি হচ্ছে। এগুলো এক একটা নাকি প্রায় 8 কেজি 10 কেজি ওজনের বড় বড় মাছ হয়। দেখেন মাছের পেটিটা কত বড়, কাকার হাত আর বটি দেখলে বুঝতে পারেন যে আসলে মাছটা অ্যাকচুয়ালি কত বড়। তো আমি চিন্তা করলাম যে আমি 1 কেজির মতো নিয়ে নিই, এখানে 1 কেজির মতোই মাছ আছে। নর্মালি আমি এগুলো দেখতাম হচ্ছে যে পার্শ্ববর্তী দেশ কলকাতায়, কলকাতার এক দাদা এই মাছগুলো বিক্রি করে থাকেন, সরি, আর একজন ভিডিও করে থাকেন। ভিডিওটা প্রায় সময় আমার ফেসবুক পেজে আসে। আমি আজকে সামনাসামনি দেখার পর চিন্তা করলাম যে বাহ, বাংলাদেশেও শুরু হয়ে গেছে আর কি এভাবে মাছ বিক্রি, বেচা বিক্রি আর কি, আর কেনা বিক্রি। তো যতটুকু বুঝলাম এই কাকা কিন্তু প্রায় আজকে 30 বছর যাবত এখানে ব্যবসা করতেছেন আর এভাবে মাছ বিক্রি করতেছেন। আর কাকার মাছ কিন্তু সন্ধ্যার আগেই শেষ হয়ে যায়। প্রতিদিন উনি প্রায় 2টা থেকে 3টা মাছ এখানে বিক্রি করে থাকেন এবং অনায়াসে কিন্তু ওনার মাছ সন্ধ্যার আগে শেষ হয়ে যায়। আপনারা যদি কেউ এই মাছ কিনতে চান তাহলে অবশ্যই চলে আসবেন লালবাগ কেল্লা মোড় কাঁচা বাজারে। এখানে এভাবে কাটা মাছ ছাড়াও কিন্তু অনেক মাছ কিন্তু এই বাজারে পাওয়া যায়। তো দেখেন কাকার মাছ কিন্তু অলরেডি কাটা শেষ। তো এখন আমাকে প্যাকেটে ভরে দিয়ে দিবে। তো এই হচ্ছে এখানে 1 কেজি মাছ, যার মূল্য 450 টাকা। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সামনে ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। Thanks for watching guys. আল্লাহ হাফেজ।